আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম সম্পূর্ণ নতুন একটি ঘটনা নিয়ে। আর আজ এই যে ঘটনাটি বলবো, ঘটনাটি আসলে কেমন, ভালো, কতটুকু ভয়ের, সেটা আপনারা বুঝতে পারবেন ঘটনা শুনলেই। তবে হ্যাঁ, একটি রিকোয়েস্ট, আপনাদের ঘটনাটি শোনার পর ভালো লাগুক কিংবা খারাপ লাগুক, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আপনারা সকলেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নেক্সট যতগুলো প্রোগ্রাম আমরা করতে চাচ্ছি কিংবা সম্পর্কিত যত তথ্য আমি দিব আপনাদেরকে, যাতে সহজেই খুব দ্রুত আপনারা সেটি পেয়ে যান। তো আর বেশি কথা বাড়াবো না, এখন আমি চলে যাব আজকে আমাদের যে কাঙ্ক্ষিত ঘটনা, সেই কাঙ্ক্ষিত ঘটনাটিতে। আর এই যে ঘটনাটি, এটি আমাকে পাঠিয়েছেন রাজবাড়ী জেলা থেকে মানিক, এবং মানিক আমাকে লিখেছেন যে ঘটনাটি, সেটি হচ্ছে তার দাদুর সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। তো মানিক ভাই যেভাবে আর কি আমাকে ঘটনাটি বলেছেন, আমি এখন সরাসরি সেভাবেই আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করব। হ্যাঁ, ঘটনা বলার মাঝে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন এবং উপভোগ করতে থাকুন ঘটনাটি। বলছেন মানিক ভাই। আমি সর্বপ্রথম মিশন ভাই এবং অচিনপুরীর সকল লিসেনারদেরকে জানাই আমার প্রাণে ঢালা সালাম, আসসালামু আলাইকুম। আশা করি মিশন ভাই আপনি ভালো আছেন, কারণ আপনি সবসময় ভালোর দলে থাকেন। তো আজকে আমি যে ঘটনাটি এখন শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে আমার দাদুর সাথে ঘটে যাওয়া ঘটনা। এটা তা 1985 সালের দিকে ঘটে যাওয়া একটি ঘটনা। তো আমি সরাসরি এখন আমার দাদুর মুখ থেকে যেভাবে আমি ঘটনাটি শুনেছি, আমি সেভাবেই এখন আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি।
সালটি ছিল 1980 থেকে 85 এর ভিতরে। তখন আমি বাংলাদেশ রেলওয়েতেই চাকরি করি। আমার চাকরির পোস্ট ছিল রাজবাড়ী, কিন্তু পরবর্তীতে আমাকে ট্রান্সফার করে পার্বত্য এলাকায় পাঠাই দেওয়া হয়। আর তোমরা তো সবাই জানোই আমার মাছ ধরার অনেক নেশা সেই ছোটবেলা থেকেই। আর যেহেতু পার্বত্য এলাকা, পাশেই বর্ডার আছে, বিভিন্ন খাল, নদী, ঝর্ণা, যার অর্থ মাছ আর মাছ। যা হোক, মাছ ধরার অনেক দিনের অভ্যাসটা আর একবার না হয় ঝালিয়েই নেওয়া যাবে। তো আমার কিছু স্থানীয় কলিগ যারা ছিল তাদের মাধ্যমে আমি জানতে পারলাম সেখানে নাকি একটি বিল আছে, দেবীডুব নামের বিল। সেই বিলে নাকি প্রচুর মাছ পাওয়া যায়। তো যেই ভাবা সেই কাজ, কোনো একদিন সময় বের করলাম, করে চলে গেলাম সেই বিলের উদ্দেশ্যে। যেহেতু আলো কাটায় মাছ ধরবো, তাই পকেটে করে একটি টর্চ লাইট নিয়েছিলাম 3 ব্যাটারির। আর সেদিন ছিল পূর্ণিমা রাত, তাই ভয়ের কোনো সম্ভাবনাই ছিল না। আমি সেই বিলের মধ্যে যে পৌঁছালাম এবং আশেপাশের জায়গা দেখতে থাকলাম। যেহেতু সেটি ছিল একটি বর্ডার এলাকা, তো আমি টর্চ লাইট মারতে মারতে দেখলাম যে তার কাটা বেড়ার ঠিক ওই পাশে মনে হচ্ছে যে আমাদের এলাকায় যে সাদা কুমড়াগুলো চাষ করে, এরকম অনেক কুমড়া মাঠের পর মাঠ দেখা যাচ্ছে যে অনেক কুমড়া আর কি মাঠের ভিতরে এইভাবে লাগানো আছে। তো আমি ওইদিকে না যেয়ে আমি ঠিক বিলের অপোজিটে আর কি যে বসলাম একটা বাঁশঝাড়ের নিচে যেয়ে। তো সেখানে যে আমি অনেকক্ষণ ধরে মাছ ধরার চেষ্টা করতেছি, মাছ খাচ্ছে না, খাচ্ছে না। তো যখন মাছ খাওয়া শুরু করলো, মনে হচ্ছে যে মাছ এসে এত জোরে টান দিতেছে বড়শিতে, টান অনুভব করতেছি আমি, কিন্তু যখন টানছি তখন কোনো মাছই উঠছে না। তো এইভাবে দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেল। কখন যে রাত 1:30 বাজে আমি নিজেও জানি না। তো ঠিক রাত 2টা 2:30টার দিকে, আনুমানিক এরকমই হবে, রাত 2টা 2:30। তো এই সময় আমি বেশ বড় বড় বিশাল সাইজের দুইটা শোল মাছ পাইলাম। একে সেই এলাকার ভাষায় বলতো পিপুলিয়া শোল, কারণ এটার হচ্ছে ফুলের মতো ছোপ ছোপ দাগ সারা শরীরে এবং এটার মাথাটা হচ্ছে চোক্কা। আমাদের সচরাচর যে সমস্ত শোল মাছ আমরা ধরে থাকি সেই মাছগুলো কিন্তু খেয়াল করবা তোমরা যে মাছের কিন্তু অনেক কয়টা অংশ কাটার পরে বের করা যায়, যেমন এই যে মাথার দিক থেকেও খাওয়ার জন্য কিছু অংশ বের করা যায়। কিন্তু এই যে পিপুলিয়া যে শোল মাছ, এটার মাথাটা হয় একেবারে চুক্কা, হ্যাঁ, কিন্তু মাছগুলো ছিল অনেক বিশাল বিশাল বড় সাইজের মাছ। তাই আমি মানে অনেক খুশি হলাম মনে মনে। তো মাছ দুইটাকে আমি ব্যাগের ভিতরে রাখলাম। পরে আবারও যখন বড়শি ফেললাম, সঙ্গে সঙ্গে ভাসার একটি শোল মাছ এসে আমার বড়শিটাকে টান দিল। তখন আমি বড়শিটি জোরে যখন টান টান মারলাম, তখন ঠিকভাবে মাছটি বড়শিতে না গাঁথার কারণে সে মাছটি ছিটকে যে তার কাটার ওই পাশে যে পড়লো, মানে যে বললাম যে কুমড়োর ক্ষেত মনে হচ্ছে যেটাকে, সেটা। তো আমি কি করলাম, তাড়াতাড়ি করে আর কি মাছটিকে আনার জন্য সবকিছু ওখানেই রেখে টর্চ লাইটটা শুধু হাতে নিয়ে আমি তার কাটার বেড়াটা কোনো রকম পার করে যে খুঁজতেছি যে কোথায় পড়লো মাছটি। তো খুঁজতে খুঁজতে মনে হচ্ছে যে পাশেই একটি বাঁশ আর কি নিয়ে হয়ে পড়ে আছে, মানে মনে হচ্ছে যে বাঁশটি নিচে হয়ে পড়ে ওখান থেকে আর কি অনেক কসমি গজায়, ওখানেও ছোট ছোট কিছু ঝাড়ের উৎপন্ন হয়েছে। তো এর ভিতরে একটি মনে হচ্ছে যে একটি গর্ত, পাশে বড় একটি গর্ত দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে আর কি ঝোপের ভিতরে। তো সেই জায়গাটাই আর কি সে কিছু একটি নড়াচড়া করতেছে। তো আমি খুব ধীর গতি সতর্কের সহিত লাইট মেরে সেখানে গিয়ে দেখলাম যে হ্যাঁ, একটি গর্তের মতো দেখা যাচ্ছে বিশাল। তো কিসের গর্ত এটি আসলে সেভাবে বোঝা যাচ্ছে না, আর মাছটি হচ্ছে তার পাশেই আর কি নড়াচড়া করতেছে। তো আমি করলাম কি, মাছটি যাতে না গর্তের মধ্যে পড়ে সেজন্য খুব আস্তে আস্তে করে লাইটটাকে নিচে রেখে যখন দুই হাত দিয়ে মাছটিকে ধরতে যাব, তখনই মাছটি জোরে একটি নাড়া দিয়ে সেই গর্তের মধ্যে পড়ে গেল। এবং পড়ে যাওয়ার সাথে সাথেই আমি পরে কি করলাম, গর্তের দুই সাইডে দুই পা দিয়ে ভাবছি যে গর্তের ভিতরে হাত দিয়ে মাছটিকে উঠায় নিয়ে আসবো। আমি আর এত কিছু কিন্তু ভাবিনি যে আসলে গর্তটি কিসের হতে পারে কিংবা কি বৃত্তান্ত, এত কিছু ভাবি নাই। তখন আমার মানে একটাই টার্গেট ছিল হচ্ছে যে মাছটিকে উঠাতে হবে, এমন একটা লোভ মানে কাজ করতেছিল আমার ভিতরে। তো যেই ভাবা সেই কাজ, আমি মানে গর্তের দুই সাইডে দুই পা দিয়ে যেই মাত্র মাছটিকে ধরার জন্য গর্তের মধ্যে হাত দিয়েছি, তোমরা বিশ্বাস করবা না, আমি খেয়াল করলাম যে গর্তের ভিতরে থেকে সদ্যজাত একটি বাচ্চা কান্নার আওয়াজ, প্রচন্ড মনে হচ্ছে মাত্র জন্মগ্রহণ করা একটি বাচ্চা ভিতর থেকে কান্না করতেছে। তখন আমি মানে ভয়ে ওরে বাবা রে মারে বলে ছিটকে মানে পিছন দিকে চলে আসলাম। এবং পিছন দিকে যখন আমি কয়েক কদম আর কি জোরে পিছায় চলে আসছি, ঠিক তখনই ওই যে বললাম যে কুমড়া মাঠের ভিতরে, সেই কুমড়ার একটি ইসে বেঁধে আমি পড়ে গেলাম। তো পড়ে যাওয়ার সাথে সাথে যেটাকে আসলে আমি কুমড়া ভাবতেছিলাম এতক্ষণ যে এগুলো হচ্ছে কুমড়া, তো আমার হাতের টর্চ লাইটটা আমি যখন পকেট থেকে বের করলাম, পকেট থেকে বের করে টর্চ লাইটটা মারার সাথে সাথে দেখলাম যে কিসের কুমড়া কিসের কি, এগুলো সব মানুষের মাথার খুলি। অর্থাৎ আমি যেখানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে একটি কবরস্থান। এটা হচ্ছে হিন্দুদের ভিতরে যে যোগী আছে যারা, হয়তো তোমরা চিনবা অনেকেই যে যোগী আছে, তো যোগীদেরকে কিন্তু আসলে হ্যাঁ তাদেরকে পোড়ায় না, তাদেরকে হচ্ছে বসানোর মতো করে মাটি চাপা দিয়ে রাখা হয় এবং মাথার অংশটির উপরে একটি হলো বড় করে একটি হাঁড়ি কিংবা বড় ওই যে কলসের মতো এগুলো দিয়ে আর কি চাপা দিয়ে রাখা হয়। তো আমি দেখলাম যে যতগুলো দেখা যাচ্ছে সব হচ্ছে এই মাথার খুলি, সব ওইভাবে অন্ধকারের ভিতরে চাঁদের আলোয় মনে হচ্ছিল যে এগুলো সে কুমড়া, কারণ সবগুলো দেখতে প্রায় একই সাইজের মতো। আমি তো কুমড়াই ভাবছিলাম। তো ভয়ে আমার আসলে মানে কি যে অবস্থা হলো তখন, আমি কি করবো কিছু বুঝতে পারতেছি না। আর ওই যে যেটার সাথে আমি আসলে যে গুঁতো খেয়ে পড়ে গেছিলাম, সেটাও ছিল হচ্ছে একটি মানুষের মাথার খুলি। সেটি ছিল হচ্ছে ওই যে ইসের কথা বললাম যে বড় মাটির হাঁড়ি দিয়ে আর কি ঢাকা। এবং ওই হাঁড়িটা যখন আমি ই করলাম, উঁচু করে ধরলাম, উঁচু করে ধরে দেখি যে হাঁড়ির ভিতরে একটি মানুষের মাথা এবং যার চুলের অংশগুলা, চুলের এখান থেকে যে মাথার কপালের থেকে যে চামড়াটা, এটা আর কি ঘাড়ের দিক থেকে পর্যন্ত ঝুলে আছে, হা হয়ে আছে। আর জিনিসটা মুখে অংশে কোনো মাংস নাই, কিচ্ছু নাই, দাঁতগুলো বের করে দাঁতগুলো সব দেখা যাচ্ছে এবং হা অবস্থায় আর কি আমার দিকে এভাবে তাকায় আছে। এইটা দেখে আমি সবকিছু ফেলে থুয়ে পরিমরি করে আমি যে লাফ দিলাম সে বিলের মধ্যে। লাফ দেওয়ার পরে সেই বিলের ভিতরে আমি জানি না কোন দিকে গিয়েছি সেই সময়, হেথায় সব ভুলে গিয়েছিলাম। যে কোনো রকম করে আমি বিলটা পার করে ওই পাশে উঠে দৌড়ে যে চলে গেলাম মেইন রোডে। মেইন রোডে যাওয়ার পরে ওখানে আর কি আমি সেন্সলেস হয়ে যাই। তারপরে সকালে যখন আসলে আমার ঘুম ভাঙে, যখন আমার সেন্স আসে, তখন দেখি আমি আমার কোয়ার্টারে শুয়ে আছি, গায়ে প্রচন্ড জ্বর। যে জ্বর আমার প্রায় 7 থেকে 8 দিন পর্যন্ত ছিল। অনেক ডাক্তার অনেক কিছু দেখানোর পরেও যখন কাজ হচ্ছিল না, তখন পার্শ্ববর্তী এক ইমাম সাহেব, আমার দেখানো ইমাম সাহেবকে দেখাই আর কি। তো উনি মোটামুটি আমাকে ঝাড়ফুঁক করে দেন এবং আমাকে সরাসরি নিষেধ করে দেন যে আর কখনো আপনি একা একা এই ধরনের দুঃসাহসিকতা দেখাবেন না, কখনোই আপনি আর এই আলোকাটায় মাছ ধরতে যাবেন না। কারণ আলোকাটায় মাছ ধরতে গেলে শুধু মাছে মাছ থাকে না, মাছের রূপে মাছের ছদ্মবেশী আর অনেক কিছু থাকে। আপনি যে দুইটাকে মাছ মনে করে ধরেছিলেন, এটা আসলে কোনো মাছ ছিল না, এটা ছিল জিন। তারা মাছের ছদ্মবেশী পানিতে খেলছিল। আর ওই যে যে জিনিসটাকে আপনি যে গর্তের ভিতর উঠাইতে গেছিলেন, সেটা ছিল জিনের, সেই জিন দুইটার বাচ্চা। যেটা আপনি শুনতেছিলেন, আপনাকে আসলে কপাল খুবই ভালো, আপনার বাবা মার দোয়া হয়তো বা আপনার সাথে ছিল, আল্লাহর অশেষ রহমত ছিল বলে আপনি সেদিনকে বেঁচে ফিরে আসতে পারছিলেন। তো এই ছিল আর কি আমার ঘটনা। এই বলে দাদু তার ঘটনা শেষ করেছেন। আমি জানি না মিশন ভাই ঘটনাটি কেমন হবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার লিসেনারদের সাথে শেয়ার করতে পারেন। আর দাদুর এই মাছ ধরা সম্পর্কে আরো অনেক ঘটনা আমার কাছে আছে, এছাড়া আমার আশপাশে এবং আমার নিজের সাথে ঘটে যাওয়া অনেক ঘটনা আছে। আমি যদি আজকের ঘটনাটি সিলেক্ট হয় এবং আপনি শেয়ার করেন, তাহলে অবশ্যই আমি আমার বাকি ঘটনাগুলো পাঠাবো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি পাঠাবেন, কারণ আপনার ঘটনাটি অসম্ভব সুন্দর ছিল, চমৎকার ছিল এবং অবশ্যই তো ভয়েরই ছিল। তো আমি আশা করব যে আপনি আমাদেরকে পরবর্তীতে আপনার আরো যে সমস্ত ঘটনা আছে আপনি সেই সমস্ত ঘটনাগুলো পাঠিয়ে দেবেন। শুধু আপনি আপনার না, আপনার আশেপাশে আপনার প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, এদের কাছে যে সমস্ত ঘটনা আছে আপনি সমস্ত ঘটনাই কালেক্ট করে পাঠিয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও যে এত চমৎকার একটি ঘটনা পাঠানোর জন্য। তো এই আজকের যে এপিসোডটি আমাদের কেমন হলো অবশ্যই আমার লিসেনার যারা আছেন আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্টে আমাকে অনুপ্রাণিত করে পরবর্তী ঘটনা কালেক্ট করে পাঠানোর জন্য। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
এত কি ভাবছ? সকলে প্রস্তুত তো? ভয়ের রাজ্য অচিনপুরীর যাত্রায়।